Let's make this new year faster.
প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন।
হয়নি।
কিছুক্ষণের মধ্যেই শুভ সূচনা হবে খাদি মেলা, পশ্চিম মেদিনীপুর খাদি মেলা 2024-25 আয়োজনে পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন ও পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, স্থান মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠে। দেখছেন সেই ছবি। 12 দিনের জন্য এই খাদি মেলা মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠে চলবে 6ই জানুয়ারি থেকে 17ই জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হয়নি, হবে, আজ থেকে শুরু হবে, 17ই জানুয়ারি পর্যন্ত চলবে। বিভিন্ন রকম হাতের তৈরি জিনিস দেখতেই পাচ্ছেন, সুন্দর হস্তশিল্পীদের তৈরি বিভিন্ন রকম হাতের জিনিস। খাদি মেলা, বিভিন্ন রকম জিনিস রয়েছে এই খাদি মেলায়, দেখতেই পাচ্ছেন। স্টল রেডি হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে খাদি মেলা 2024-25 মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠে। আর কিছুক্ষণের পরেই উদ্বোধন হবে, শুভ সূচনা হবে। দেখছেন এগুলো সব হাতের তৈরি, এগুলো হাতে তৈরি করা এইসব জিনিস সবই হাতের তৈরি করা। এগুলো চায়ের কেটলি, সবই হাতের তৈরি। এসে গেছেন সোজা। হ্যাঁ, দীনেন্দা এসছেন, দীনেন্দা এসেছেন, আমাদের অজিত দা এসছেন, ইনি খড়গপুর গ্রামীণের বিধায়ক দীনেন রায়, ইনিও এসেছেন। উদ্বোধন আর কিছুক্ষণের মধ্যেই হবে, হ্যাঁ, কিছুক্ষণ পরেই উদ্বোধন হবে, এখনো হয়নি। দীনেন্দা ভিতরে বসে আছেন, এই সরি আমাদের অজিত দা, উনি বসে আছেন ভিতরে ওয়েটিং রুমে। আসবে, সব আসছে একে একে। তিনি হচ্ছেন ইনি হচ্ছেন খড়গপুর গ্রামীণের বিধায়ক দীনেন রায়, ইনিও এসেছেন। ইনিও এসেছেন খড়গপুরের বিধায়ক। সব আস্তে আস্তে আসছেন। কে কে এসেছেন একটু জেনে নিলেন। দেখতে পাচ্ছেন সব জনপ্রতিনিধিরা আসতে শুরু করেছেন, কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিম মেদিনীপুর খাদি মেলা 2024-25-এ আপনাদের সবাইকে আমরা আন্তরিকভাবে স্বাগত জানাই এবং শুভেচ্ছা জানাই। ইতিমধ্যে একে একে গুণী মানুষেরা আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন।
একে একে সব আসতে শুরু করেছেন।
আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা, শুভেচ্ছা এবং প্রণাম জানাই সবাইকে। নতুন বছরের শুভেচ্ছা দিয়ে আজকের এই মেলার শুভ উদ্বোধন আর কিছু সময়ের মধ্যে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন মাননীয় শ্রী শ্রীকান্ত মাহাতো মহোদয়, মাননীয় প্রতিমন্ত্রী, ক্রেতা সুরক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
একটু আগেই দেখলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের, উনিও এসে হাজির হলেন।
আমাদের মাঝে এসে উপস্থিত মাননীয় শ্রী শ্রীকান্ত মাহাতো মহোদয়, মাননীয় প্রতিমন্ত্রী, ক্রেতা সুরক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
শ্রীকান্ত মাহাতো খড়গপুর গ্রামীণের বিধায়ক দীনেন রায়, তিনিও এসে হাজির হলেন।
আর কিছু সময়ের মধ্যেই প্রত্যেক গুণী মানুষেরা মঞ্চে উপস্থিত হবেন।
কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন স্টল দেখতে পাচ্ছেন। এগুলো সবই হাতের তৈরি করা এগুলো জিনিস, এগুলো সবই হাতের তৈরি,
আমাদের মধ্যে অনেক গুণী মানুষ আর কিছু সময়ের মধ্যেই পশ্চিম মেদিনীপুর খাদি মেলার শুভ উদ্বোধন।
হাতে তৈরি করা জিনিস দেখতে পাচ্ছেন।
পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন ও পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের আয়োজনে পশ্চিম মেদিনীপুর খাদি মেলার শুভ উদ্বোধন আর কিছু সময়ের মধ্যে, আর কিছু সময়ের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন সম্মানীয় গুণী মানুষেরা।
শ্রীকান্ত মাহাতো উনিও এসে হাজির হলেন। খড়গপুর গ্রামীণের বিধায়ক দীনেন রায় উনিও আসলেন। এই ব্যাগের স্টল এগুলো দেখতেই পাচ্ছেন।
আমরা প্রত্যেককেই আন্তরিকভাবে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই।
আর কিছুক্ষণ পরেই সূচনা হবে নতুন বছরের প্রথম 24-25
নতুন বছরের সূচনাতে এরকম একটি মেলা এই শহর এবং জেলায় এক অন্যরকম সাড়া জাগাবে, এটা আমাদের বিশ্বাস। আজ থেকে আগামী 17 তারিখ পর্যন্ত এই বাসটাউন ময়দান জেগে থাকবে, ভেসে থাকবে খাদি মেলাতে।
2024-25 খাদি মেলা। এটা হচ্ছে দেখছেন পটচিত্র সেন্টার,
একে একে গুণী মানুষেরা আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন। আমরা প্রত্যেকেই আন্তরিকভাবে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই এবং প্রণাম জানাই।
পটচিত্র সেন্টার এসবই হাতের এ করে না। একটু আমি একটু কথা বলে নেবো ওনার সাথে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, চণ্ডীপুর থানা।
এগুলো হাতের সব তৈরি করা,
সব হাতে তৈরি করা আমাদের।
কদিন লাগে ধরুন এক একটা জিনিস তৈরি করতে কিরকম লাগে?
এটা আমরা সবসময় তো করিনি, তবে ধরুন একটা হাজিরা তো যাবেই, পুরো একটা হাজিরা চলে যায়। এগুলো বড়োর মধ্যে, ছোটোর মধ্যে হয়তো দেখা গেল যে আমরা ছোটো টি শার্ট করলাম, সেটা সারাদিন এখনো 15-20টা করতে পারবো। যেমন এই পাঞ্জাবি, এগুলো একদিন লেগে যায়, দুবার ধরে রং করতে হয়, অনেকগুলো রং করতে হয়, তারপরে কালির করতে হয়। ওড়নাগুলো ওরকমই টাইম লাগে।
দেখতে পাচ্ছেন এগুলো সবই হাতের তৈরি।
হ্যাঁ, সব হাতে তৈরি এগুলো আমাদের।
কি কতটা আশা করছেন নতুন বছরে?
আশা এখন তো নতুন বছরে এখন কি হবে এখন তো বলা যাচ্ছে না, এই তো এসছি, হ্যাঁ কিছুক্ষণ পরেই আমাদের উদ্বোধন।
আর কিছুক্ষণ পরেই উদ্বোধন।
তবে আশা করা যায় ভালো হতে পারে, কারণ এটা মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এলাকা খুব ভালো জায়গা। আমরা গতবারে ওই কলেজ মাঠে মেলা করে গেছি, ভালোই হয়েছে, সেকেন্ড পুরস্কার পেয়েছি।
আচ্ছা,
ওখানে পুরস্কার দিয়েছিল ফার্স্ট সেকেন্ড থার্ড, আমি সেকেন্ড পুরস্কার পেয়েছিলাম। আমার স্ত্রী রিজিয়া বিবি চিত্রকর। এখানে সব ঠিকানা রয়েছে।
আপনার নাম?
আমার নাম তোরাব চিত্রকর।
বিভিন্ন জায়গায় ইতস্তত ঘুরে বেড়াচ্ছেন, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি আপনারা মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন।
শুনলেন বক্তব্য, উনি তোরাব চিত্রকর, উনি কিন্তু পূর্ব মেদিনীপুর থেকে এসেছেন। গত বছর বসেছিলেন কলেজ মাঠে, মেদিনীপুর শহরের কলেজ মাঠে, উনি পুরস্কার পেয়েছেন, বিক্রি করেছিলেন অনেক।
বিভিন্ন স্টলে যারা রয়েছেন আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন। আমরা খুব কম সময়ের মধ্যে অনুষ্ঠান শুরু করতে চলেছি। যারা পেছনের দিকে বসে রয়েছেন আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি আপনারা মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন।
আর কিছুক্ষণের মধ্যেই শুভ সূচনা হবে। এগুলো দেখতেই পাচ্ছেন সব, এগুলো সবাই হাতের তৈরি করা সামগ্রী সব
যারা পেছনের দিকে বসে রয়েছেন আপনারা মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন।
স্টল
আর কিছু সময়ের মধ্যেই আজকে নির্ধারিত অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি।
বাকি আছে।
যারা প্রাঙ্গণের বিভিন্ন
আপাতত আজকে তাড়াহুড়োতে যতটা।
আচ্ছা, এখনো অনেক বাকি আছে জিনিসপত্র আসতে তাড়াহুড়োতে।
প্রান্তে রয়েছেন, বিভিন্ন স্তরে রয়েছেন, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করার জন্য। আপনারা সামনে আসন গ্রহণ করুন। যারা পেছনের দিকে বসে রয়েছেন আপনারা মঞ্চের সামনে এসে চেয়ারে আসন গ্রহণ করুন।
মালদার বিখ্যাত আচার, যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মালদার বিখ্যাত আচারের স্টল, বিভিন্ন রকমের আচার পাবেন এখানে, দেখতেই পাচ্ছেন।
যারা পেছনে বসে রয়েছেন আপনারা সামনে এসে আসন গ্রহণ করুন। বিভিন্ন স্তরে যারা রয়েছেন আপনাদের সবাইকে বিনীতভাবে বলা হচ্ছে আপনারা
খাদি মেলা 2024-25, বিভিন্ন হস্তশিল্পীদের তৈরি সামগ্রী এখানে পাওয়া যাবে খাদি মেলা। আর কিছুক্ষণের মধ্যেই শুভ সূচনা। এগুলো সবই হাতের তৈরি, নিজেদের প্রস্তুত করছে সব।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী
130টির মতো স্টল আছে। আমাদের উপপৌরপ্রধান অনিমা সাহা উনিও এসে গেছেন।
24-25
তিনি উপপৌরপ্রধান অনিমা সাহা উনিও এসে গেছেন। কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে। একে একে সকলে আসতে শুরু করেছেন। এখানে দেখুন, এই দেখুন, প্রস্তুতি চলছে, কিছুক্ষণের মধ্যেই শুভ সূচনা হবে। এগুলো সব কাঠের তৈরি, এগুলো সব হস্তশিল্প, নিজেরাই তৈরি করেছেন, এগুলো সব হাতে তৈরি করেছে। 130টির মতো স্টল আছে এখানে, দেখতেই পাচ্ছেন। খাদি মেলা 2024-25। দেখুন, এগুলো সব হাতের তৈরি সব। যতটা পারছি দর্শক বন্ধু যারা রয়েছেন দেখানোর চেষ্টা করছি। খাদিমেলা 2024-25 মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠে শুরু হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে। সব শেষ পর্যায়ে প্রস্তুতি সেরে নিচ্ছেন সব, একে একে সকলে আসতে শুরু করেছেন সব। আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে। আরো একটা জিনিস দেখাবো দর্শক বন্ধু, দেখুন এখানে, দেখুন দেখুন হরিণের শিং সব হাতের তৈরি করা। দেখুন কত ছোটর মধ্যে তৈরি করেছে। দেখতেই পাচ্ছেন মাছরাঙা পাখি মাছ ধরে মুখে নিয়ে রয়েছে, সেরকমও বানিয়েছে, বুঝতেই পারছেন। কিছুক্ষণের মধ্যেই শুভ সূচনা হবে। সব একে একে জনপ্রতিনিধি যেনারা আছেন আস্তে আস্তে শুরু করেছেন, এনারাও শেষ পর্যায়ে প্রস্তুতি একেবারে দেখতেই পাচ্ছেন। 130টির স্টল রয়েছে এখানে, বিভিন্ন রকম সব হাতের তৈরি হস্তশিল্প খাদি মেলা।
হস্তশিল্পীদের যে হাতে তৈরি যেসব জিনিস, সেসব জিনিস এখানে থাকবে। মেদিনীপুর শহরের বার্জ টাউন মাঠে আসবেন, সকলকে welcome. আসুন, এই যে মূল মঞ্চ, কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে। মুখ্যমন্ত্রীর ছবি। পশ্চিম মেদিনীপুর খাদি মেলা 2024-25, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই খাদি মেলা। এই যে মূল মঞ্চ, সকলে এসেছেন, একে একে আসতে শুরু করেছেন। দেখতেই পাচ্ছেন অনেকেই আসতে শুরু করেছে। দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।